তো এখানে দেখতে পাচ্ছি বিএসএফ এর একটা ক্যাম্প ছিল এই জায়গাটায়, তো এটাও পুরো ডুবে গিয়েছে। এদিকটা হচ্ছে বাংলাদেশের রংপুর, আর এখানে রয়েছে বাংলাদেশের বিজেপি ক্যাম্প। যে রংপুর সাব ডিভিশনের যে বিজেপি ক্যাম্প রয়েছে সেই বিজেপি ক্যাম্পটা কিন্তু এখানে রয়েছে। তো hello what's up guys, this is me Alaihim and welcome to my new vlog. তো আবারও নতুন একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। আর আমি এখন যে জায়গাটা আছি তোমরা সেলফি জোনটা দেখে বুঝতে পারছো, I love Jalangi. তো প্রায় 5 মাস পর আবার জলঙ্গিতে আসলাম। তো এই জলঙ্গিতে আসার কারণ হচ্ছে যে এখন এই যে বন্যা পরিস্থিতি, এই বন্যা পরিস্থিতিতে মানে কতটা জল বেড়েছে সেই নিয়েই কিন্তু আজকের এই ভ্লগটি হবে। তো তোমাদেরকে দেখাবো এখন জলঙ্গি পদ্মার কতটা জল বেড়েছে। তো চলো এখন ওই দিকটাই যাব। এখানে রয়েছে জলঙ্গি পদ্মা ভবন, জলঙ্গি পঞ্চায়েত সমিতি। এটা এখান থেকে একটা ভালো ভিউ পাওয়া যায় এর উপর থেকে।
ভারতবর্ষের মুর্শিদাবাদ জেলার জলঙ্গি পদ্মায় এখন বাড়ছে জল। আজ থেকে প্রায় কয়েক যুগ আগেও এটাই ছিল পদ্মা নদীর মূল গতিধারা। প্রকৃতির আপন খেয়ালে প্রবাহমান পদ্মার এই মূল গতিপথ ক্রমে ক্রমে সরে গিয়ে এখন তা বয়ে চলেছে বাংলাদেশের বুকে। পদ্মা নদী ছাপিয়ে প্লাবিত সীমান্তবর্তী এলাকা ঘুরে দেখতে আজ বেরিয়ে পড়লাম। স্থানীয় মানুষদের বাড়ি এই মুহূর্তে কিছু কিছু জায়গায় জলমগ্ন হয়ে গেছে। যেভাবে বন্যা পরিস্থিতি তৈরি হচ্ছে সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা। এছাড়াও samserganj, মালদাতেও একের পর এক বাড়ি তলিয়ে যাচ্ছে।
দর্শক বন্ধুরা, ফাইনালি চেপে পড়লাম নৌকায়। তো এবার একটু ঘুরবো এবং ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাবো। তো দর্শক বন্ধুরা, ফাইনালি চেপে পড়লাম নৌকাতে। আর দেখতে পাচ্ছ জল কতটা বেড়েছে। আর এদিকটা হচ্ছে বাংলাদেশের রংপুর, আর এখানে রয়েছে বাংলাদেশের বিজেপি ক্যাম্প। যে রংপুর সাব ডিভিশনের যে বিজেপি ক্যাম্প রয়েছে সেই বিজেপি ক্যাম্পটা কিন্তু এখানে রয়েছে।
নজন মিলে আছি, সঙ্গে বিএসএফ জওয়ানও রয়েছে। তো আমরা ইন্ডিয়ার মধ্যেই ঘুরছি। আর এই পারটা বাংলাদেশ, বাংলাদেশের rangpur bgb camp, ওই সাইডটা রংপুর ডিভিশন। তো আজকের ওয়েদারটাও বেশ ভালো, দেখতে পাচ্ছ ভাইরাও আছে। তো এখানে দেখতে পাচ্ছি বিএসএফ এর একটা ক্যাম্প ছিল এই জায়গাটায়, তো এটাও পুরো ডুবে গিয়েছে। তো এই জলঙ্গি পদ্মার খুব করুণ অবস্থা রয়েছে, দেখতে পাচ্ছ। কাশফুলের সুন্দর এক অপূর্ব ভিউ। এগুলো কিন্তু কয়েক মাস আগে চর ছিল।
দাদি, ও দাদি, দাদি, চাচা করা মাছ মানে মাছ কত হয়েছে?
আর ওই দিকটা দেখলাম অনেকে মাছ ধরছে, আর আমরা ওই পাড়টা দিয়ে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছি সব দর্শনার্থী এখন ভিড় করছে, কারণ পদ্মার জল বাড়ার কারণে। আর অবশেষে ওই পাড়টা থেকে ঘুরে চলে আসলাম। আর এখান থেকে ছেড়েছিল নৌকা। দর্শক বন্ধুরা দেখতে পেলে নৌকাতে উঠে তোমাদের পদ্মাটা পুরো ঘুরে দেখালাম, মানে যতটা আমাদের ইন্ডিয়া সাইডে আছে। আর সাথে বিএসএফ জওয়ানরা ছিল, তো বেশ ভালো একটা এক্সপিরিয়েন্স। আর তার সঙ্গে মানে যে পদ্মার জল অনেকটাই বেড়েছে, তো এতে যেমন samserganj এগুলোতে মানে অনেক বাড়ি, চর এলাকার বাড়ি যেগুলো ভেঙে পড়ছে, ভগবানগোলা 2, তারপর ভগবানগোলা 1, এই দিকটাতেও কিন্তু চর সংলগ্ন এলাকাতে যেগুলো ঘরবাড়ি রয়েছে সেগুলো তো একদম জলের তলায়। আর samserganj এর খুবই বাজে একটা অবস্থা। আর জলঙ্গির তো তোমাদের ভিউটা দেখালাম। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের এই ব্লগ। তো ব্লগটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলকে যদি নতুন থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।